জীবনে যা কিছুই করো না কেন নিজের সুখের চাবিকাঠি অন্য কারো হাতে তুলে দিও না কখনোই কারো উপর এত বেশি নির্ভরশীল হও না যে তার সামান্য অবহেলাতেই তোমার মন খারাপ হয়ে যায় তোমার মন খারাপ সুন্দর একটা গান শুনো নিজের জন্য এক কাপ দোয়া ওটা চা বানাও বিকেলের মৃদু মন্দ হাওয়ায় আপন মনে হাঁটো জানালার পাশে বসে বৃষ্টি দেখো কিংবা প্রিয় লেখকের বইয়ে ডুব দাও যদি তোমার মধ্যে সৃষ্টিশীলতা থাকে সেটাকে কাজে লাগাও অন্যকে ব্যঙ্গ করে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া নিজের দুঃখ দুর্বলতা সবার সামনে প্রকাশ করা এগুলো কোনো পরিণত মানসিকতার পরিচয় নয় খুব বেশি একা লাগলে বা মন খারাপ হলে সমুদ্র বা পাহাড় দেখতে চলে যাও পুরনো স্মৃতি মনে করে হাসো কাঁদো কিংবা নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তোলো যেন দুঃখের দিনগুলোতে কাউকে না পেলেও নিজেই নিজের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠতে পারো যদি কোনো কাজে সফল হও নিজেকে পুরস্কৃত করো যদি ব্যর্থ হও নিজের সাথে একটু অভিমান করো কিন্তু হাল ছেড় না আর কখনোই অন্যের চোখে নিজের পারফেকশন খোঁজার ভুল করো না কারণ মানুষ সময় তোমার গুণের চেয়ে তোমার ত্রুটিগুলোকেই বড় করে দেখতেই বেশি পছন্দ করে একা রেস্টুরেন্টে বসে খাওয়াটা স্বাভাবিক মনে করো একা পার্কের সময় কাটানোটা যেন হাস্যকর না লাগে নিজেকে ভালোবাসো যে মানুষ নিজেকে ভালোবাসতে পারে না সে কখনোই সুখী হতে পারে না নিজেকে আর্থিকভাবে স্বাধীন করো যাতে মোড অফ থাকলে নিজের জন্য একটা চকলেট কিনতে পারো নিজের জন্মদিনে নিজেকে একটা সুন্দর উপহার দিতে পারো নিজের পছন্দের পোশাক নিজের জন্যই নিজে কিনতে পারো পছন্দের কোনো জায়গায় ঘুরতে যেতে পারো মাঝে মধ্যে নিজেকে কিছু ফুল উপহার দাও গরের কোনায় ফুলদানিতে একটা ফুল রাখো সুন্দর সুবাস মন ভালো করে দেবে সবার মন জয় করা তোমার দায়িত্ব নয় কারণ পৃথিবীর কেউই সবার কাছে গ্রহণযোগ্য হতে পারেনি তাই যেখানে মন টানে না সেখানে না বলতে শিখো আমার বাবা মা আমাকে বুঝে না বন্ধুরা আমাকে সময় দেয় না কাছের মানুষ আমাকে অবহেলা করে এসব চিন্তা বা ভাবনাকে প্রশ্রয় দিও না কারণ এগুলো আসলে তোমার নিজের তৈরি করা মানসিক চাপ কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবে যেখানে তোমার মূল্য নেই সেখান থেকে নিজেকে গুটিয়ে নাও নিজেকে এমনভাবে গড়ে তুলো যাতে তোমার ভালো থাকা বা না থাকাটা কারোর উপর নির্ভর না করে সব শেষে শুধু আমি একটা কথাই বলবো নিজের সুখের চাবিকাঠি অন্যের হাতে কখনোই তুলে দিও না এটা করেছ তো তুমি গেছ এই কাজটা করে পৃথিবীতে কেউ কখনো কোনো দিনও ভালো থাকতে পারেনি আর এই প্রমাণ আমাদের চারপাশে অহরহ ছড়িয়ে ছিটিয়ে আছে এতক্ষণ এত মনোযোগ দিয়ে আমার লেকচার শোনার জন্য সবাইকে ধন্যবাদ